নিউইয়র্ক পুলিশ বিভাগের প্রথম বাংলাদেশি নারী অফিসার এবং সার্জেন্ট ফজিলাতুন্নেছা নতুন মাইলফলক স্পর্শ করেছেন। এবার তিনি পদোন্নতি পেয়ে হয়েছেন লেফটেন্যান্ট, যা বাংলাদেশি কমিউনিটিতে এক সুখবরের জন্ম দিয়েছে। গত ত্রিশ আগস্ট কুইন্সে পুলিশ একাডেমিতে এক অনুষ্ঠানে তার হাতে পদোন্নতির সনদ তুলে দেওয়া হয়। ফজিলাতুন্নেছা মাত্র একুশ বছর বয়সে পাড়ি জমান যুক্তরাষ্ট্রে। সেখানে তিনি ইংরেজি বিষয়ে পড়াশোনার পাশাপাশি নিউইয়র্ক পুলিশে নারী অফিসার হিসেবে যোগ দেন। তিনি প্রথম আলোচনায় উঠে আসেন দুই হাজার বিশ সালে ফেব্রুয়ারিতে এক নারীকে ছাদ থেকে লাফ দেওয়া থেকে রক্ষা করে। এরপরই তার সাহসের গল্প ছড়িয়ে পড়ে সর্বত্র। ফজিলাতুন্নেছা বাংলাদেশি আমেরিকান পুলিশ অ্যাসোসিয়েশনের একজন গর্বিত সদস্য। একই সাথে তার স্বামীও নিউইয়র্ক পুলিশ ট্রাফিক বিভাগের সুপারভাইজার হিসেবে কর্মরত রয়েছেন। বাংলাদেশি পুলিশ কর্মকর্তা হিসেবে এদিন আরও পদোন্নতি লাভ করেছেন sergeant Mohammad Khan lieutenant, police officer Mohammad Malek sergeant এবং police officer Abdul Jabbar sergeant পদে পদোন্নতি লাভ করেন। এছাড়া traffic enforcement agent A B M Hossain associate traffic enforcement agent level one এবং traffic enforcement agent Syed Utba associate traffic enforcement agent one পদে পদোন্নতি পেয়েছেন। পদোন্নতিপ্রাপ্ত সকল কর্মকর্তাকে অভিনন্দন জানিয়েছেন বাংলাদেশি আমেরিকান পুলিশ অ্যাসোসিয়েশন বাপার প্রেসিডেন্ট ও নিউইয়র্ক পুলিশের ডিটেকটিভ স্কোয়াডের সার্জেন্ট এরশাদুর সিদ্দিকী এবং জেনারেল সেক্রেটারি ও ডিটেকটিভ রাশেকুর রহমান মালিক।